মালদা জেলার কালিয়াচক 2 নম্বর ব্লক চত্বরের সুকান্ত ভবনে হয়ে গেল করোনা ভ্যাক্সিনেশন ক্যাম্প। রাজ্য সরকারের উদ্যোগে ব্লক চত্বরের সুকান্ত ভবনে এদিন ভ্যাক্সিনেশন ক্যাম্প করা হয়। এর আগে ভ্যাক্সিনেশন ক্যাম্প করা হতো কালিয়াচক 2 নম্বর ব্লকের অন্তর্গত বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালে। এদিন মূলত ব্যবসায়ী থেকে শুরু করে টোটো চালক, মেডিসিন ডিস্ট্রিবিউটর, ট্রান্সপোর্ট ওয়ার্কার ও বিভিন্ন সমাজসেবীদেরকে করোনার ভ্যাকসিন প্রদান করা হয়।
আমরা এই প্রথম ভ্যাকসিনেশন সাইট করছি। এর আগে আমরা আলাদা আলাদা ভ্যাকসিনেশন সাইট করেছি। Department of Health and Family Welfare Paschimbanga সরকারের উদ্যোগে যে যেসব প্রায়োরিটি ক্যাটাগরির ভ্যাকসিনেশন শুরু হয়েছে, সেগুলো জন্য আমরা এর আগেও করেছি ক্যাম্প। সেগুলো আমাদের বিভিন্ন বিপিএসসি এবং বাঙ্গিটোলা আরএইচে হয়েছিল, কিন্তু একসাথে একভাবে এরকম ভ্যাকসিনেশনের উদ্যোগই প্রথম। সম্ভবত মালদা জেলার মধ্যে খুব কম ব্লকে এরকমভাবে একটা ভ্যাকসিনেশন সাইট অ্যারেঞ্জ হয়েছে। প্রায়োরিটি ক্যাটাগরিগুলোর মধ্যে পড়ছে বিভিন্ন হকার্সরা, বিভিন্ন রিটেলাররা, ইনক্লুডিং মেডিসিন রিটেলার, এছাড়া আপনার ট্রান্সপোর্ট ওয়ার্কার্স এবং তাদের পরে এনজিও ওয়ার্কার্স, এবং এদের প্রত্যেকেরই বয়স যেন 18 থেকে 45-এর মধ্যে হয়, এই ইনস্ট্রাকশনও আছে। সেই হিসেবে আমরা এই ভ্যাকসিনেশন সাইটটা নিয়েছি, ভ্যাকসিনেশন সাইটের উদ্যোগটা নিয়েছি এবং আশা করছি আজকে, কালকে এবং সোমবার দিন আমরা এই 3 দিন সুষ্ঠুভাবে এটা পরিচালনা করার চেষ্টা করব। মূলত ব্লক স্বাস্থ্য প্রশাসন এবং ব্লক প্রশাসন মিলিয়েই এই প্রচেষ্টা আমাদের।
স্যার, একটা কথা, যেমন কদিন আগে একটা অভিযোগ এসেছিল আমাদের কানে, যে অনেকে অভিযোগ করেছে যে যে লিস্টটা এসেছে সেই লিস্টে কিন্তু অনেকেই ব্যবসায়ী বা টোটো চালক এদের মধ্যে অনেকটাই নেই, অনেকটাই নাকি চাকরিজীবী যারা রয়েছেন তারা আছে।
হুম হুম না, চাকুরিজীবী তো আমাদের যে লিস্ট তৈরি হয়েছে সেগুলো বিভিন্ন আমরা মানে যে গ্রাম পঞ্চায়েতের প্রধানদের থেকে এবং আমরা নিজেরা এনকোয়ারি করে তুলে এনেছি।
এই বিষয়ে স্যার কী বলবেন?
চাকুরিজীবীরা তো ভ্যাকসিন অলরেডি পেয়েছেন, যারা ব্যাংকের কর্মচারী আছেন, যারা আপনার স্কুল টিচার আছেন এবং আরও অন্যান্য সরকারি কর্মচারী যারা আছেন, একসময় তারা ফ্রন্টলাইন ওয়ার্কার হিসাবে পেয়েছেন। কেউ যদি বাদ পড়ে গিয়ে থাকেন অবশ্যই তারা আমরা আবার পরে সেটাকে মপ আপ করে দিয়েছি। আর বিভিন্ন ট্রেনিং টিচারে আপনাদের যদি খবর নিয়ে থাকেন, আমাদের যেমন মডেল মাদ্রাসায় ট্রেনিং হতো মোথাবাড়ি 52, সেখানে আমরা টিচারদের ভ্যাকসিনেশন, চাকুরিজীবীদের ভ্যাকসিনেশন করেছি।
স্যার।
প্রায়োরিটি ক্যাটাগরিতে চাকুরিজীবী তো আমাদের ব্লকে আর নেই, তো কোথা থেকে করব।
হচ্ছে আমাদের কালিয়াচক 2 নম্বর ব্লকের বিডিও অফিসের সুকান্ত ভবনে মোটামুটি 250 জনের টার্গেট আছে। এদের মধ্যে গ্রসারি, মিডিয়া আর আপনার একটা হচ্ছে ওই ট্রান্সপোর্ট, এই তিন সিস্টেমের লোককে দেওয়া হচ্ছে।
স্যার, কতজনের হয়ে গেছে এতক্ষণ পর্যন্ত এবং কটায় শুরু হয়েছে?
এখন অবধি এটা শুরু হয়েছে 11:30টার সময়, এখন অবধি 60-র মতো হয়ে গেছে।
আপনার ভ্যাকসিনাইজ হয়ে গেছে?
হয়ে গেছে।
মানে কার সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং কার মাধ্যমে আপনার লিস্টটা হয়েছে?
আমাদের ভাই বুড়া তুষারকান্তি ঘোষ।
আপনি কি করেন?
আমি কর্মচারী সুদর্শন স্যারের দোকানে।
স্যার, সেকেন্ড ডোজ কখন হয়েছে?
এটা ফার্স্ট ডোজ।
কি বলবেন, ভ্যাকসিন নেওয়ার পরে কেমন লাগছে, কি বলবেন?
এখন তো ভালোই লাগছে।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.